আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। মার্কেটটি প্রতিদিন খোলা থাকে ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে নিয়মিত কেনা বেচা হয়। তো আমরা এই মার্কেটে আজকে যে সমস্ত পোল্ট্রি আইটেমের কালেকশন আছে সেগুলো জানাবো, সাথে দাম এবং ক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মার্কেটে আপনারা আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গাতে গুলিস্তান আসবেন, গুলিস্তানের পাশে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে এই নিমতলি পোল্ট্রি মার্কেট, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতালের পাশে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। হ্যাঁ সাকিব, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ
ভালো আছে। মালের আমদানি কেমন?
মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ। আচ্ছা, কোয়েল পাখির প্রচুর আমদানি দেখছে। হ্যাঁ, সব তো এগুলো পুলেট কোয়েল, আবার রিজেক্ট কোয়েলও আছে।
হ্যাঁ হ্যাঁ, পুলেট আছে, রিজেক্ট আছে।
আচ্ছা, এগুলো রিজেক্ট কোয়েল, এগুলো পুলেট কোয়েল।
হ্যাঁ,
তো যারা কোয়েল নিতে চান প্রচুর পরিমাণ কোয়েল পেয়ে যাবেন। আবিরের দোকান, আবিরের দোকান এখন সাকিব পরিচালনা করে। সাকিব, এগুলো কোয়েলের বয়স কতদিন?
বয়স ব্যা পঁচিশ দিন।
পঁচিশ দিন। এগুলো আজকে পাইকারি বাজার কত হচ্ছে?
ছেলে মেয়ে মিলে সত্তর টাকা জোড়া।
ছেলে মেয়ে মিলায় সত্তর টাকা জোড়া। আর শুধু মেয়ে নিলে পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস,
আর শুধু ছেলে নিয়ে, ছেলে নিলে তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস শুধু ছেলে নিলে, শুধু ছেলে নিলে।
তিরিশ টাকা পার পিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা যে কোনো পরিমাণ কোয়েল পাখি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
রিজেক্ট মাংস খাওয়ার জন্য যারা কোয়েল নিতে চান, রিজেক্ট কোয়েল, রিজেক্ট কোয়েল তো এখন অ্যাভেলেবল আসতেছে, যে কোনো পরিমাণ আপনার রিজেক্ট কোয়েল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাজার দর কত আছে?
এটা আপনার পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা, পার
হ্যাঁ, ওইটা আছে একশো বিশ গ্রাম।
একশো বিশ গ্রাম ওয়েট আছে, পার পিস পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এগুলো না, এগুলো পুলেট। হ্যাঁ, এগুলো রিজেক্ট না, এগুলো পুলেট।
এদিকে আছে আপনার পাকিস্তানি ফার্মে।
আচ্ছা, পাকিস্তানি ফার্মি, ফার্মি এগুলো
হ্যাঁ, তাহলে দাদা এটা আপনার পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ,
এগুলো আছে পাইকারি বাজার দর কত হচ্ছে?
পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলোতে একই বয়সের একই দামের।
একই সেম। হ্যাঁ, টাইগার।
হ্যাঁ, একই দামের। এগুলো কি টাইগার?
হ্যাঁ,
টাইগারের বয়স কতদিন হবে?
বয়স দাদা এটা আপনার বিশ দিন।
বিশ দিন। কি দাম যাচ্ছে এটা?
দুইটা, এটা হলো আপনার একশো টাকা পার পিস, দুইটা ভ্যাকসিন করা আছে।
একশো টাকা পার পিস, দুটো ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ
তাহলে টাইগারের প্রচুর আমদানি আছে, টাইগারের প্রচুর আমদানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো পরিমাণ দর্শক মন্ডলী আপনারা টাইগার মুরগি নিতে পারবেন সাকিবের সাথে জোগাড় করে যোগাযোগ করে। এগুলো কি টাইগার? এটা বয়স কতদিন হবে?
এটা বয়স পনেরো দিন।
পনেরো দিন। এটা কি দাম চাচ্ছেন?
এটা আপনার আশি টাকা পার পিস।
আশি টাকা পার পিস। হ্যাঁ, আশি টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এই তো এই তো কালেকশন।
হ্যাঁ, আজকের কালেকশন এই না।
এছাড়া তো আর কিছু নাই। হ্যাঁ? আচ্ছা আচ্ছা দর্শক মন্ডলী, এই ছিল সাকিবের দোকানের কালেকশন, আপনাদের দেখাইছি। এখন আমরা মোবাইল নাম্বারটা জানিয়ে দেবো যত প্রয়োজন সবাই কালেকশন।
হ্যাঁ সাকিব, হ্যাঁ মোবাইল নাম্বারটা বলো।
Zero one nine one five six one nine six seven one.
Zero one nine one five six one nine six seven one.
হ্যাঁ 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 দোনোটাই আছে।
Imo WhatsApp আছে এই নাম্বারে? আচ্ছা, বিকাশ আছে এই নাম্বারে?
বিকাশ না, অন্য একটা আছে।
অন্য একটা। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই ব্যবসা তো?
চলতেছে ভাই আলহামদুলিল্লাহ, ভালো খারাপ মিলাই।
আচ্ছা আচ্ছা, আমদানি আজকে কম? হ্যাঁ,
জি, আজকে বিক্রি হয়ে গেছে সব।
বিক্রি হয়ে গেছে। আর শীতের কারণে কি আমদানি একটু কম করতেছেন?
হ্যাঁ, শীতের কারণে আমদানি কম বলতে কি, আমরা এখন ওই যে একটু কম রেটে মাল ছেড়ে দিয়েছি, কম বেশ করে হাতে ধরে রাখি না খাঁচার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেট একটু কম হলে পরে ছেড়ে দেন। হ্যাঁ, এগুলো কি টাইগার ভাই?
জি জি জি, এগুলা টাইগার মুরগির বাচ্চা।
এগুলো পনেরো ষোলো দিন। হ্যাঁ, পনেরো ষোলো দিন।
জি,
এগুলো আজকে পাইকারি বাজারে কি যাচ্ছে ভাই?
আজকে বাজার দরে রেখে গেছে আপনার ওজন হয়েছে আপনার একশো আশি দুইশো এরকম। এর দাম, হ্যাঁ, এর আজকে পঁচাশি টাকা বাজার চলতেছে।
একশো আশি থেকে দুইশো গ্রাম। আচ্ছা, পঁচাশি টাকা পাইকারি বাজার চলতেছে।
জি জি জি, এটা হচ্ছে ডিমের রাজা মিশরি ফার্মি, এর বয়স হচ্ছে আপনার বিশ দিন প্লাস, ওজন হবে একশো আশি থেকে দুইশো গ্রাম।
মিশরি ফার্মে বয়স কতদিন হয় ভাই? বিশ দিন প্লাস। হ্যাঁ, একশো আশি থেকে দুইশো গ্রাম।
জি, এবার একটা ভ্যাকসিন করা আছে, বাকিগুলো করে নিতে হবে।
এগুলো ভ্যাকসিন করা আছে ভাই?
আর না করলে সমস্যা নেই, মেন যে ঠান্ডার কোর্সটা ওটা করে নিলে আর ঝামেলা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডার কোর্সটা করে নিলেই হবে তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, সালমোনেলা ওই যে মাইকোপ্লাজমা কোর্সটা করলে পারে আর কোনো সমস্যা হবে না।
সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, কি সোনালি গলা ছিল ভাই?
এটা হচ্ছে সোনালী হাইব্রিড জাতটা।
সোনালি হাইব্রিড জাতটা।
জি, এটার বয়স চলতেছে আপনার পঁচিশ দিন প্লাস, আড়াইশো গ্রাম ওয়েট আছে এখন বর্তমানে।
এগুলো বয়স কতদিন ভাই? কত গ্রাম ওয়েট আসবে?
এটা সর্বোচ্চ ওয়েট হয় আপনার তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি মতো ওয়েট আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো আজকে বাজার দর কত আছে ভাই?
একশো দশ।
একশো দশ টাকা। আমি একই বয়সের এগুলো
এটা হচ্ছে আপনার পনেরো দিনের ফার্মের বাচ্চা।
পনেরো দিনের। এগুলো বাজার দর কত আছে?
এরা আজকের বাজারে যাচ্ছে, এরা হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা পার।
জি, স্কোয়েল।
আচ্ছা, এভারেজ এগুলো আপনার পুরো কোয়েল? হ্যাঁ,
জি, এখানে পুরুষ আছে মহিলা আছে আলাদা।
আচ্ছা, বয়স কতদিন চলছে?
এগুলা ছেলে মেয়ে যদি মিলায় নেয়, আপনার পঁচিশ দিনের বাচ্চা যদি ছেলে মেয়ে মিলে নেয় জোড়া পরে সত্তর টাকা জোড়া আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার শুধু মহিলা নেয় ওই ক্ষেত্রে এখন পঞ্চাশ টাকা পার পিস মহিলা, একশো একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার।
জি
এই তো আছে কালেকশন। হ্যাঁ, মোবাইল নম্বরটা বলেন।
জি, zero one seven four two five nine zero four five one.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আরেকটা কথা, আমাদের এখানে দেখা যায় অনেকে ফোন দেয়া বা ভিডিওর মধ্যে কমেন্ট করে বা মেসেঞ্জারে নক দিয়া বলে যে ভাইয়া আজকে বাজারে কেমন ছিল, হঠাৎ করে মালের দাম এত বাড়লো কেন?
জি
এটা হচ্ছে কাঁচা মালের মধ্যে প্রতিদিন মালের রেট নামে কমে, প্রতিদিনই মালের আপ ডাউন করে,
আচ্ছা, মানে সকালে এক রেট, বিকেলে আর এক রেট হয়ে যেতে পারে, তাই না?
এমন হয়ে যেতে পারে। একটা দিন ধরেন সকালে যদি বাজার এরকম যায়, সারাদিন এরকম থাকতে পারে, পরের দিন বাজারে যদি মালের রেট কমে যায় তাহলে কম, বাড়লে বাড়তি।
তো দর্শক মন্ডলী, আপনারা সাদত ভাই যে কথাটা বললো, আর এমনও অনেক সময় হয় আমি আজকে ভিডিও করছি, ভিডিওটা আপলোড করতে আমার একদিন দুই দিন সময়ও লাগতে পারে।
জি জি জি, সেটাই
তো আপনারা এটা একটা আনুমানিক ধারণা, আপনারা যেদিন মাল নিবেন ওই দিন ভাইয়ের সাথে ফোন দিয়ে দামটা কারেন্ট রেটটা জেনে নেবেন।
অবশ্যই। জি জি
এটা একটা আনুমানিক ধারণা দেওয়া হয় আপনাদের।
জি, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা রিয়াদ ভাইকে চিনে থাকবেন, আপনার ভিডিও দ্বারা দেখেন যে রিয়াদ ভাই বিশেষ করে খরগোশের জন্য বিখ্যাত এই মার্কেটে, নিমতলি পোল্ট্রি মার্কেটে।
জি
তো আজকে ভাই খরগোশ নাই,
না না, খরগোশ যা ছিল সব সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে। খরগোশের খুব চাহিদা যাচ্ছে,
চাহিদা আছে কিন্তু দাম বাড়ছে তো, তার জন্য আবার পাওয়া যায় কম।
পাওয়া যায় কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে খরগোশ আসে যাই আসে সবকিছু সাথে সাথে চলে যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কি আছে ভাই?
জি জি। এই মুহূর্তে আছে ভাই টার্কি।
টার্কি আছে, টার্কি আছে। টার্কি এগুলো বয়স কতদিন হবে? টার্কি এগুলো বয়স কত?
টার্কিরা এক মাসের উপরে ভাই।
এক মাসের উপরে।
জি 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 জি
ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া টার্কি, এক মাসের উপরে বয়স, ছয়শো টাকা জোড়া। তাহলে আজকে এটাই পাওয়া যাচ্ছে। তবে খরগোশের জন্য কেউ যদি যোগাযোগ করে তাহলে দিতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যোগাযোগ করলে কত পিস ন্যূনতম খরগোশ কত পিসের জন্য যোগাযোগ করবে?
ও তো দশ পিস, নিম্ন দশ পিস, দুই পিস এক পিসের জন্য।
যেন যোগাযোগ না করে, তাই না? ন্যূনতম দশ পিসের জন্য যোগাযোগ করে। আর এছাড়া পোল্ট্রি রিলেটেড আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
পোলট্রি যে টার্কি মুরগি আছে, ফার্মি আছে, ফার্মি মানে আজকে আসবো না, পরশু দিন আসবো ফার্মি মুরগি, টাইগার সবকিছু দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
সোনালি zero one double nine three double nine two seven three six.
Riyad ভাই, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন? হ্যাঁ তাহলে ভাই আলাদা করে দোকান করে ফেললেন শেষ পর্যন্ত?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই ইনশাআল্লাহ দোয়া করবেন।
এটা তো নিজস্ব দোকান? হ্যাঁ নিজস্ব দোকান।
জি ভাই, এটা আমার নিজস্ব দোকান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কবে থেকে স্টার্ট করছেন?
এটা করছি আপনার চার দিন।
চার দিন। হ্যাঁ চার দিন।
জি।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম?
টার্কি আছে
আচ্ছা টার্কি এগুলো বয়স কতদিন হবে?
দেড় মাস।
দেড় মাস।
জি।
কি দাম চাচ্ছেন এগুলো?
এটা আপনার পাঁচশো ষাট টাকা জোড়া।
পাঁচশো ষাট টাকা জোড়া, পাঁচশো ষাট টাকা জোড়া। তাহলে কত করে পিস হচ্ছে? দুইশো আশি, দুইশো আশি টাকা পিস।
এটা হ্যাঁ দুইশো আশি টাকা।
ফার্মি এগুলো বয়স কতদিন হবে?
ফার্মি এগুলো বয়স ভাই চলে আসছে।
দিন।
জি
আচ্ছা ছেচল্লিশ দিন। এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
জি ভাই, দুইটা ভ্যাকসিন করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে।
ওজন আছে তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো গ্রাম ওজন এখন অলরেডি আছে।
জি।
আজকের পাইকারি বাজার দর কত হচ্ছে ভাই?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস। হ্যাঁ দেড়শো টাকা পার পিস।
জি
এগুলো তো পুলেট কোয়েল, এগুলো পুলেট কোয়েল।
জি ভাই, ফুলেট করে।
আচ্ছা পুলেট কোয়েল এগুলো বয়স কতদিন হবে ভাই?
এগুলা বয়স ভাই আজকে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কি দাম যাচ্ছে?
এগুলা আপনার চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস।
জি।
এগুলো ওয়েট কতখানি আসবে এখন?
ওয়েট আপনার একশো পনেরো গ্রাম বিশ গ্রাম আছে।
একশো পনেরো গ্রাম বিশ গ্রাম করে আছে। একশো পনেরো গ্রাম বিশ গ্রাম করে আছে।
জি।
নিচেও তো একই বয়সের, হ্যাঁ একই বয়সের একই রেট।
ফার্মি আছে। জি জি ভাই। জি জি, শীতের জন্য একটু কালেকশন কম চলছে।
এই মোটামুটি কালেকশন। হ্যাঁ কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six four two four five three two three zero.
Zero one six four two four five three two three zero. Raju ভাই, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
লোকজন কি রাত দশটার পরে এখনো যন্ত্রণা করে নাকি?
না না এখন দেয় না।
একটু কমেছে তাই না? আপনার ভিডিও দেখে তারা বুঝতে পারছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ফোন আসে এমনিতে
এখন আবার তো কম আর কি,
আর কম, শীতকালে তো এমনি মনে হয় মানুষ কিনছে কম তাই না?
কিনছে কম না, পাখি তো দাম অনেক কমে গেছে না আগের থেকে।
ও আগে চেয়ে কমে গেছে, হ্যাঁ অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমছে।
আচ্ছা আচ্ছা। ভাই তো পুলেট কোয়েল, জাপানি পুলেট কোয়েল গেল, বয়স কতদিন চলছে ভাই?
হ্যাঁ পুলেট, জাপানি পুলেট কোয়েল, বয়স এক মাস।
এক মাস। কি দাম যাচ্ছে আজকে?
বর্তমানে পাইকারি আছে সত্তর টাকা জোড়া, নর্মাদি সত্তর টাকা জোড়া, শুধু মাদি নিলে পাঁচচল্লিশ টাকা পিস।
পাইকারি আছে। আচ্ছা, আর শুধু মাদি নিলে? শুধু মাদি নিলে পাঁচচল্লিশ টাকা পিস। মোটামুটি বাজার অনেকটাই সহনশীল হয়ে যাচ্ছে, সহনশীল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই
টাইগার বয়স কতদিন হবে?
টাইগার বয়স পনেরো সতেরো দিন হবে আর কি।
আচ্ছা, এটা কি দাম যাচ্ছে ভাই?
টাইগার দাম হ্যাঁ একশো টাকা,
একশো টাকা, একশো টাকা পিস। হ্যাঁ, ভ্যাকসিন করা আছে তো ভাই?
ভ্যাকসিন করা আছে, এটা আমার নিজস্ব খামারের মাল।
ভ্যাকসিন করা আছে। আচ্ছা, আর পুলেট কোয়েলের প্রচুর আমদানি আছে, প্রচুর আমদানি আছে পুলেট কোয়েলের ফারুক ভাইয়ের কাছে।
হ্যাঁ এটা কাঁচা বাজার, যেদিনকার নিবেন ওদিনকার রেট জানিয়ে লইবেন, আর বিশেষ করে রাত দশটার পরে কেউ ফোন দিবেন না।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে যেদিন নিবে ওই দিন রানিংটা দামটা জেনে নিবে না।
হ্যাঁ রেট জানিয়ে লইবেন, কারণ এটা লাইভ জিনিস।
আচ্ছা, এটা হলো সকালে এক রেট, বিকেলে আরেক রেট হয়ে যেতে হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
হ্যাঁ আর হইতে পারে
আর রাত দশটার পরে ফোন দিবেন না আপনারা।
পরে, বিশেষ করে ভোর পাঁচটা থেকে আপনারা ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, নাম্বারটা বলেন।
Zero one double seven two six five eight seven zero two.
Zero one double seven two six five eight seven zero two. ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।